ছাত্র আন্দোলন সফলতার পথে। হ্যাঁ, আমার কথা আপনাদের কাছে উদ্ভট শোনাবে, বাট এটাই বাস্তবতা। ছাত্র আন্দোলন সফলতার পথে। কারণ এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা মানে বৃথা দিতে পারে না, কোনো লক্ষণই নাই। যে ছাত্ররা আন্দোলন করতেছে তারা আন্দোলন করতেছিল বৈষম্য বিরোধী। হ্যাঁ, আমি জানি যে আগামীর বাংলাদেশ হবে বৈষম্য বিরোধী, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে একটা মানে চাকরির ক্ষেত্রে মেধার বিবেচনা করা হবে, সেখানে কোনো কোটা থাকবে না, সেখানে কোনো মানে ঘুষ থাকবে না, ঘুষ বাণিজ্য কোনো কিছু থাকবে না। আগামী সুন্দর একটা বাংলাদেশ গড়ার জন্য কিন্তু এই আন্দোলনটা হয়। আমি প্রথম দিকে অনেকবার বলছিলাম যে দেখেন, ক্ষুদ্র থেকে কিন্তু বৃহৎ আকার ধারণ করে। সব আন্দোলনই দেখবেন যে ক্ষুদ্র পর্যায় থেকে বৃহৎ আকার ধারণ করে। বর্তমান অবস্থাতে এটা আছে। যাই হোক, আমি বলবো কিভাবে বুঝবেন আপনি যে ছাত্র আন্দোলন সফল হওয়ার পথে, কথাগুলো বলবো। তার আগে আমি বলি, আপনারা তো জানেন গতকালকে যে ছাত্র আন্দোলনে যে তিনজন সমন্বয়ককারী একটা হসপিটালে ভর্তি ছিলেন, তো ওইখান থেকে সাদা পোশাকধারী কয়েকজন লোক এসে তাদেরকে উঠায় নিয়ে যায়। পরবর্তীতে অনেকক্ষণ পরে জানা যায় তারা ডিবি কার্যালয়ে আছে। ডিসি হারুন সাহেব এটা আবার সবাইকে জানায় যে তারা ডিবির হেফাজতে আছে। যাই হোক, আজকে সব থেকে মজার ব্যাপার হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী উনি বলছেন তাদের নাকি জীবন নাশের হুমকি ছিল, ঝুঁকি ছিল, এই জন্য তাদেরকে হেফাজতে রাখা হয়েছে। কেন তাদেরকে কি হসপিটালে হেফাজতে রাখা যায়? তারা তো অসুস্থ, তাদেরকে তো আপনারা অপহরণ করছেন, করে নিয়ে পিটাইছেন, পিটানোর পরে তারা অসুস্থ, তারা তো হসপিটালে তো তাদেরকে হেফাজতে রাখা যাইতো, কয়েকটা পুলিশ রাখলেই তো হইতো, হইতো না? তাদেরকে কেন উঠায় নিতে হবে? দেখেন, এখানে আপনি নিজে মিলাই নেবেন, আমার কথাগুলো জাস্ট আপনারা একটু রিয়েলাইজ করবেন। যারা হতাশ হয়ে গেছেন যে এই আন্দোলনে কিছু হবে না, তাদেরকে আমি বলতে চাই ৬৯-এর গণ অভ্যুত্থান এটা একটু পড়বেন। যদি আপনারা তো তখন আপনাদের জন্ম হয় না, আমারও হয় না, আমি পড়ে আর কি জানতে পারলাম যে ৬৯-এর গণ অভ্যুত্থানের সাথে এই ২০২৪-এর একটা মানে অনেক মিল, অনেক মিল খুঁজে পাবেন আপনি নিজেই, আপনি যদি পড়েন। ৬৯-এর গণ অভ্যুত্থানে কিন্তু একটা নবম শ্রেণীর মানে শিক্ষার্থী মারা যায়, তার নাম ছিলেন মতিউর। এবং এই ২০২৪ সালের গণ অভ্যুত্থানে কিন্তু একজন শিক্ষার্থী মারা গেছে নারায়ণগঞ্জের নবম শ্রেণীর, আপনারা জানেন। আর সব থেকে বড় কথা হচ্ছে ৬৯ গণ অভ্যুত্থান হওয়ার পরে কিন্তু দেশ কিন্তু স্বাধীন হয় নাই। ৬৯-এর গণ অভ্যুত্থান হয়, ৭০-এ নির্বাচন হয়, আর আমরা স্বাধীনতা পাই ৭১-এ, 2 বছর পরে। বাংলাদেশের যে কন্ডিশন এখন, আমি আপনাকে বলি, ডে বাই ডে মানে প্রধানমন্ত্রীর অনুকূল থেকে সব কিছু চলে যাচ্ছে। আপনি এটা যদি চিন্তা করেন, কখনো বিএনপি জামাতের কাউকে গ্রেপ্তার করে কি বলতে হইতেছে যে আমি কি জন্য গ্রেপ্তার করছি, কি জন্য না? তাহলে ছাত্র আন্দোলনে ওনাদের কথা কেন বলতে হইতেছে? Because তাদেরকে নিয়ে ভয় আছে। এখন এক বাংলাদেশে একটা কারফিউ চলতেছে তথাকথিত, আপনারা জানেন, যদিও মানুষ মানতেছে না কারফিউ, কারফিউ ভেঙে কিন্তু রাজপথে জনগণ চলে আসছে, আপনারা তো জানেন। যাই হোক, কারফিউ তারপর চলতেছে। এখন এই কারফিউ কেন উঠাইতেছে না? আপনার কি মনে হয় এই আন্দোলনটা কি এই পর্যায়ে থাকবে?
এই পর্যায়ে নাই কিন্তু। এই আন্দোলন এইভাবে থাকবে না, যেভাবে আছে এর থেকে ইমপ্রুভ হবে। আপনাকে জানতে হবে। দেখেন, প্রধানমন্ত্রীর উচিত ছিল যারা শহীদ হয়েছে তাদের পরিবারের কাছে যাওয়া প্রথম, সেটা করে নাই। সে মেট্রো রেল দেখতে গেছে, ওখানে কান্না করছে, তারপর বিটিভি ভবনে গেছে, ওইখানে কান্না করছে। যাই হোক, তার উচিত ছিল যে অ্যাটলিস্ট শহীদের পরিবারের কাছে যাওয়া, অ্যাটলিস্ট সাইদ, আমাদের আবু সাইদ ভাইয়ের পরিবারের কাছে যাওয়া, যায় নাই। অথবা তাদেরকে ইনভাইট করে আনা মানে গণভবনে, তার গণভবনে তো কত মানুষই আসে, এটা করে নাই। কিন্তু জনগণের ক্ষোভের মুখে পড়ছে, কারণ তার কাছে মনে হয়েছে জীবনের থেকে তার অবকাঠামোগত উন্নয়নের দাম অনেক বেশি, এটা মনে হয়েছে। এটা কিন্তু জনগণের বিরুদ্ধে অবস্থান নিছে। আবার যে কারফিউ দিছে, এটা তো জনগণ ক্ষোভ, এটা তো জনগণ ক্ষোভ। এখন মেন কথা জনগণের ক্ষোভ, আপনার 69-এ কয়জন মানুষ মারা গেছিল, এর সাথে স্বৈরাচার পতনের আন্দোলনে কয়জন মানুষ মারা গেছিল, কিন্তু বর্তমানে যতগুলা মানুষ মারা গেছে সরকারি হিসাবে যে 200 হয়, তাহলে এটার প্রকৃত সংখ্যা হাজারের উপরে, এটা হাজারের উপর আছে প্রকৃত সংখ্যা। আপনাকে এটা জানতে হবে, বুঝতে হবে। চার পাঁচ জনের জন্য যদি একটা গণ অভ্যুত্থান ঘটতে পারে এবং স্বৈরাচার পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশের মুক্তি হয়, কয়েকজনের মৃত্যুর জন্য যদি স্বৈরাচার এরশাদের পতন হয়, হ্যাঁ, আওয়ামী লীগের কাছে মনে হইতে পারে এটা জাস্ট একটা সংখ্যা, 200 জন তাদের হিসাবেই এটা জাস্ট একটা সংখ্যা। এটা সংখ্যা না, এটা অনেক। আপনি একটা মানুষ, প্রতিটা মানুষের সাথে কথা বলবেন। আপনি যদি ঢাকাতে থাকেন, আপনি প্রতিটা মানুষের মনের অবস্থা জানার চেষ্টা করবেন, প্রতিটা মানুষের। আমি আমার এলাকার আওয়ামী লীগের কথা বলি, আওয়ামী লীগের অনেকেই পোস্ট করতেছে যে এখন গর্ত থেকে বের হয়ে আসুন, পরিবেশ স্বাভাবিক। তার মানে আওয়ামী লীগের লোকজনও গর্ত চলে গিয়েছিল। অনেকে কিন্তু ফেসবুকে কোনো পোস্ট করতেছে না, কোনো কিছু করতেছে না, কারণ তারাও শকড হয়ে গেছে। কারণ তারাও এটা দেখার জন্য প্রস্তুত ছিলেন না। তারাও তো মানুষ, সবাই তো আর সেম না। আমি বিশ্বাস করি 90% জনগণ বর্তমান শেখ হাসিনার এই সিদ্ধান্তের বিরুদ্ধে, যে ঘটনা ঘটাইছে এটার বিরুদ্ধে। এখন বলতে পারেন 90% কেন, 10% কি আওয়ামী লীগের লোক? আমি আপনাকে বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে ভালোবেসে অনেকেই এই আওয়ামী লীগকে ভালোবাসত। তারা রাজনীতি করতো না, তারা জাস্ট মনে প্রাণে আওয়ামী লীগকে ভালোবাসতো, ভোটের সময় আসলে ভোট দিত। আছে না এরকম? একটা ইউনিয়ন পর্যায়ে ধরেন কয়জন মানুষ রাজনীতির সাথে সম্পৃক্ত? সর্বোচ্চ গেলে 20 জন মানুষ। 20 জন তো আর ভোটার না আওয়ামী লীগের। এই যে সাধারণ যে মানুষগুলা, এদের ভিতর যে পরিমাণ একটা ঘৃণা, যে পরিমাণ একটা ক্ষোভ, মানে এই আওয়ামী লীগের জন্য জন্ম হয়েছে ভাই, এটা বিস্ফোরক ঘটাবে। আপনারা দেখতে থাকেন, এটা বিস্ফোরক ঘটাবে। আর আপনারা যারা মনে করতেছেন যে ছাত্র আন্দোলন ব্যর্থ না, ছাত্র আন্দোলন ব্যর্থ কি সফল এটা জানার জন্য আপনাদের 69-এর গণ অভ্যুত্থানে একটু ঘাটাঘাটি করতে হবে। গুগলে সার্চ দেন অথবা বই পুস্তকে পড়েন এবং এরশাদ পতনের আন্দোলন এটাও পড়েন, তাহলে আপনি রোডম্যাপটা মিলাইতে পারবেন। বাংলাদেশের ছাত্র আন্দোলন ওইদিকেই যাচ্ছে, রোডম্যাপ ঠিক আছে এবং পরতে পরতে আমাদের প্রধানমন্ত্রী ভুল করতেছে। মিলাই নেবেন আমার কথাগুলা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।